এক ফুতে কি হবে, ঠিক না? এটাই তো আমাদের বিবেক তো এটাই বলবে, এক ফুতে কি হবে, ঠিক না? এই বিশাল আকাশ এক ফুতে কি হবে? আল্লাহ রসুল বলছেন এটাই সত্য। ফাইযা সামাওয়াতু ওয়াল আরদ ওয়া মা ফিহিন্না তাকুনু হাবাআম মানসুরা। আকাশ জমিন এর ভিতরে যা কিছু আছে সব তুলা হয়ে নিঃশেষ হয়ে যাবে, সব নিঃশেষ। উনাকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। হামেলিনে আরশ, যারা আল্লাহর আরশকে বহন করে দাঁড়ায় আছে, এদের বিশালত্ব এক এক কাঁধ, এদের এক এক কাঁধ 700 বৎসরের রাস্তা। মিন শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি সাবুমিয়াতি আম, 700 বৎসরের রাস্তা, কিন্তু ইচ্ছা স্বাধীনতা দেন না। বডিটা এত বড়, আল্লাহ রসুল বলছে যেই সমুদ্রের ভিতরে ওনারা দাঁড়ায় আছেন, কেননা আল্লাহর আরশ পানির উপরে, ওয়াকানা আরশুহু আলাল মা, আল্লাহর আরশ পানির উপরে। যেই সমুদ্রে দাঁড়ায় আছেন ওটার গভীরতা জমিন থেকে আকাশ পর্যন্ত। কিন্তু মা ওয়াসালা মা উল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি এদের হাঁটু পর্যন্ত আসে নাই। দেহটা কত বড়, কিন্তু কোনো ইচ্ছা স্বাধীনতা নাই। আল্লাহ আমাদেরকে একমাত্র ইচ্ছা স্বাধীনতা দিছেন। ইচ্ছা স্বাধীনতা আমাদের আছে, আমরা ইচ্ছা করতে পারি বা ইচ্ছা অনুযায়ী চলতে পারি। আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন, আর কোন সৃষ্টিকে ইচ্ছা স্বাধীনতা দেন নাই। এ তো দুই চারটা বিশাল দেখাইলাম, এর চেয়ে বড় বিশাল আছে, এরও ইচ্ছা স্বাধীনতা নাই। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ বিশাল বিশাল সৃষ্টি বিরোধিতা করলে কি করবেন? যদি আপনার বিরোধিতা করে, আপনাকে না মানে, তা আল্লাহ বলে ইন্নী খালাকতু মালাইকাতান, এক ফেরেশতা বানানো আছে, লাউ আমারতুহু আন ইয়াকুলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা ফিহিন্না, সমগ্র সৃষ্টি যদি খাইতে বলি, লা আকালা বিলুকমা, এক লুকমা বানায় খায়া ফেলবে। তো উনি জিজ্ঞাসা করছিলেন এটা কোথায় রাখছেন? আল্লাহ জবাবে বলছিলেন ফি মাসরাআতি মিন মাজারিই, আমার চারণ ভূমির থেকে একটা চারণ ভূমিতে রাখা আছে। তাইলে এরকম চারণ ভূমি আল্লাহ জানে কতগুলো আছে। তো জিজ্ঞাসা করছে ওটা কোন জায়গায়? তা আল্লাহ বলছে মুসা ওটা বলা যাবে না, যালিকা ফি ইলমি, ওটা আমার এলেমের ভিতরে আছে।
কিন্তু ইচ্ছা স্বাধীনতা নেই। আজকে আমাদেরকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখার জন্য, পরীক্ষার জন্য, যে ইচ্ছা স্বাধীনতাটা এইখানেই সবকিছু বিনাশ করে দেই, মাটিতে মিশায়া দেই, না ইচ্ছা স্বাধীনতাটাকে আমি চিরদিনের জন্য সুরক্ষিত করি, চিরদিনের জন্য ইচ্ছা স্বাধীনতা, যেখানে যাওয়ার পরে আমার ইচ্ছাই চলবে, আর কিচ্ছু চলবে না, আমি যেমন চাবো তেমনই চলবে, এটার জন্য সুরক্ষিত করি, না আমি ইচ্ছা স্বাধীনতা এখানেই মাটিতে মিশায়া দেই। শুধু এতটুক দেখার জন্য আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন যে এইখানেই শেষ করে দেয়, ইচ্ছা স্বাধীনতাটাকে এইখানেই বেনিশ, এইখানেই মাটির সাথে মিশায়া দেয়, এই ছোট জীবনটাই পুরাটা ব্যয় করে দেয়, না এটাকে চিরদিনের জন্য গচ্ছিত রাখে, সুরক্ষিত রাখে, যেই জান্নাতে যাওয়ার পরে চিরদিনের জন্য সে ইচ্ছা স্বাধীনতা পাবে, ওই দিন আর কারো ইচ্ছা থাকবে না। কোরআন যেটা চিৎকার দেয়, মা তাস্তাহি আনফুসুকুম, তোমাদের ইচ্ছাই চলবে ওই দিন, আমাদের ইচ্ছা আর আমরা চাবো না, আর ইচ্ছা করব না, আর আমাদের ইচ্ছা আমরা চালাবো না, আর আমাদের ইচ্ছা চলবেও না, শুধু তোমার ইচ্ছাই চলবে, তোমার চাওয়াই চলবে। দেখার বিষয়, চিরদিনের জন্য গচ্ছিত রাখি না এইখানেই শেষ করে দিই। এই জন্য আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন। এটার ভিতরেও আমার ইচ্ছা আছে, আমার স্বাধীনতা আছে, আমি এইখানেই ইচ্ছা স্বাধীনতাকে শেষ করে দিতে পারি, অথবা চিরদিনের জন্য আমি গচ্ছিত রাখতে পারি। এই জন্য আল্লাহ আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দিছেন। ছিল সবচেয়ে কম দামেরটা হলো 10 লাখ রিয়াল। আমি বললাম আমাকে কয়েকবার বেচলেও হবে না, জান্নাতের আশা রাখি, দেখি জান্নাতে মিলে কিনা। সত্য এটা আমাদের মা বোনরা জানে না। পুরুষদেরকে বুড়া বানায় ফেলে চাহিদার অভিযোগ দিয়া। ও জানে না ওর কসমেটিক জান্নাতে কি রাখা আছে, জানে না সে প্রসাধনী কি রাখা আছে। সে যদি জানতো তাহলে তো সত্য এটাই হইতো, সত্য এটার ওইটাই হইতো, ফাতেমার মতো সত্য হইতো। বলতো আলী চেহারা মলিন কেন? চতুর্থ দিনও কিছু নিয়ে ফিরতে পারি নাই। আলী ওয়াজাদনা শাকারনা লামনাজি সাবারনা, ভুলা গেলে চলবে না, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব। দোনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আলী যাদের সাথে আল্লাহ থাকে, ফালা ইউনাসিবু লানা।
আন নাকুনা মাহজুন, তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। তোমার চেহারা মলিন কেন? হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইসা দিছেন, হাসবে না তো হাসবে না কেন? বয়স তো বেড়ে গেছে, ঠিক না? চাপ তো ঘরের থেকে আসে পুরুষের উপরে, ঠিক না? হ্যাঁ, এই কথা শোনার পরে হাইসা দিছেন, দরজা খুলছেন, বাকিটা আলী বলতেছে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, চতুর্থ দিনের ক্ষুধার্ত, তারপরও খুশিতে নাচতে ছিল আর মুস্কি মুস্কি হাসতে ছিল। আমি আমাকে ধরে রাখতে পারি নাই, আমি দোয়া দিছি কাঁধে হাত রেখা, রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করুক। দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, এই অবস্থায় স্বামী ঘরে ঢুকলো আর খালি হাতে ঢুকলো। উচিত তো ছিল অভিযোগের পাহাড় মাথার উপরে ভাঙা দেওয়া, কিন্তু তুই মুস্কি মুস্কি হাসতেছিস আর খুশিতে নাচতেছিস। সত্য তো এটা। জান্নাত এখানে বসা ছিল, যেখানে মাটিটা জাফরানের, গাছগুলা সোনার, ওই সোনার গাছে ফল হবে, সোনার লতায় ফুল হবে, সোনার গাছে কলা হবে, সবকিছু। আজকে দুনিয়ায় কয় আইটেমের ফল খান আপনারা? ফল কি দুনিয়া এই কয় আইটেমই? দুনিয়ায় ফলের আইটেমের অভাব নাই। আপনি করতে থাকেন, দেখতে থাকেন। আমার তো মনে হয় দুই চার ছবি দিলে 2 4 10 ভলিউমেও যথেষ্ট হবে না, মনে হয় না। আমি যতটুকু দুনিয়াতে ঘুরা ফল দেখছি, ওইগুলোর যদি ছবি তুলে দিতাম তাহলে 10 ভলিউমেও মনে হয় পুরা হতো না। আল্লাহ এত ফল দুনিয়াতে এক এক দেশে এক এক রকমের বানায় রাখছেন, আর সবগুলো এককভাবে আপনাকে জান্নাতে দিবে। ওই জান্নাত যার বিল্ডিং সোনার রূপ আর ইট, সোনার ইট আর রূপার ইট, এটা তো লো কোয়ালিটির বিল্ডিং। সোনার ইট আর রূপার ইট, এর উপরের গুলো হবে জবরজুদ, জমররুদ, ইয়াকুত, মারজান, লুলু, মুক্তা এবং হীরা, এটা দিয়ে বানাবে। এরকম দুনিয়ার মতো 12 ফিট তালা। হ্যাঁ, আমার মনে হয় না এই গ্রামে কোনো বিল্ডিং দোতলা হইলে 13 ফিটের উপরে কোনো তালা আছে। কি 13 ফিটের উপরে হবে? কি বলেন? হ্যাঁ, 10-11 ফিট। জান্নাতের এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। আপনি বলবেন সিঁড়ি পাবো কি করে, ঠিক না? সিঁড়ি থাকবে না, সুপার এক্সেলেটর থাকবে। ওই এক্সেলেটর হাতে চলবে না, মন দিয়া চলবে। আপনি উঠবেন আর যত তলায় যেতে বলবেন চোখের পলকে লাগায় দিবে। আবার বলবেন এত দ্রুত গতিতে চলবে, আমি যদি পড়া যাই, তাহলে আজকে পড়েন না কেন? আজকে তো দুনিয়া সূর্যের পিছে 66,000 মাইল গতিতে, ঘন্টায় 66,000 মাইল গতিতে দৌড়াইতেছে। কই আপনি তো বসে আছেন দেখি, আজকে পড়েন না কেন ছিটা? দুনিয়া ঘুরতেছে পার ঘন্টায় 1000 মাইল গতিতে, কই আপনি তো ঘোরেন না। আজকে দুনিয়াকে যেভাবে আল্লাহ কন্ট্রোল করছে, ওইটাকে ওইভাবে কুদরত দিয়ে কন্ট্রোল করবে, আপনাকে পৌঁছায় দিবে, সুপার লিফট লাগানো থাকবে। হায় হায়, ছোট একটা বাড়ি দুনিয়ার মতো, সবচেয়ে ছোট বাড়ি যাকে দিবে জান্নাতে, ওটা আমরা পাবো না, ওই ব্যক্তির নাম হাদিসে লেখা আছে। বাঙালি এর চেয়ে বড় পাবে। সবচেয়ে ছোট বাড়ি যে জান্নাতে পাবে, হায় হায়, এই দুনিয়া 10 গুণ বড়, 2,40,000 মাইল, কিলোমিটার না মাইল পরিধি পাবে। সাজানো দিবে, সাজানো, কিচ্ছু সাজাইতে হবে না। শুধু শুধু বলে নাই মুলকান কাবীরা, বড় রাজত্ব দিবে। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে ধুবি নাই, জান্নাতে ওয়াশিং মেশিন নাই। যে সুপার ওয়াশিং মেশিন আছে, আপনি এটাকে ওয়াশ করে আবার পরবেন না, ওয়ান টাইম ইউজ। আজকে যেটা পড়ছে ওটা আর কালকে শরীরে আসবে না। পড়াবে আল্লাহ, খোলাবে আল্লাহ, পড়তেও কষ্ট দিবে না, খুলতেও কষ্ট দিবে না। আল্লাহ পড়ায় দিবে, আল্লাহ খোলায় দিবে, এই কষ্টটা পর্যন্ত দিবে না। ডেলি 70-70 হাজার আইটেম খাবে, পর বৈঠকে খাবে 70-70 হাজার আইটেম। যুবক ভালো মতে বোঝো, কাজে লাগাও ইচ্ছা স্বাধীনতাকে, হারায় দিও না যৌবনের পিছনে। বড় পস্তাইতে হবে, সত্য পস্তাইতে হবে। নাইলে কোরআন কেন বলতো আন আফিদু আলাইনা মিনাল মা? আসবে একদিন দোজখ থেকে চিৎকার, পরিচিত লোকগুলোই চিৎকার দিয়া বলবে একটু পানির ছিটা দাও না, একটু কাটা কুটা দাও না। পরিচিত লোকগুলা বলবে, যাদের সাথে দুনিয়াতে চলাফেরা ছিল, উঠা বসা ছিল, চিনে যাদেরকে, তারা বলবে। কিন্তু দরজা বন্ধ করে দিয়া বলবে কদ হাররাম আল্লাহু আলাইকুম, আল্লাহ তোমাদের উপরে হারাম করে দিছে। রব্বে কাবার কসম, দেওয়ার যদি সুযোগ হইতো তাহলে দুজকের এক ফোঁটা, জান্নাতের এক ফোঁটা পানি দুজকে পড়তে দেরি, দুজক নিপতে দেরি হইতো না।
সুযোগ হবে না। শুধু তো এখানেই শেষ না, সব রাখা আছে। আমি তো দুই চারটা বাইচা বাইচা দেখাইতেছি। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই, জান্নাতে কোনো দর্জি নাই, আল্লাহ কুদরত দিয়ে বানায়া পাঠাবে ডেলি। 70 জোড়া ডেলি নতুন নতুন আসবে, যেমন ডিজাইন চাবে অমন ডিজাইন আসবে, যেমন কালার চাবে তেমন কালার আসবে। পড়ছে কালার চেঞ্জ হয় নাই, অন্য কালার মনে উঠছে, এটা খুলা যাবে, ওই কালার আইসা লেগে যাবে। শুধু শুধু তো পাগল হন নাই, নাইলে ওই লোকগুলা কেন পাগল হইল যারা মেঘ অধীন করতে পারতেন, যারা চিঠি দিলে নদী পানি দিতে বাধ্য হতো, যারা টোকা দিলে ভূমিকম্প বাঁকতে বাধ্য হতো, যারা ইশারা করলে অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হতো, ওই মানুষগুলো তো আর এরকম পাগল হইতেন না। ওরা দুনিয়ারও কিছু নিতেন, ওরা নেন নাই, ওরা জানে এখানে কেন নিব। শুধু এতটুকুই তো না, আপনি সাহাবাদের জীবনী দেখেন, যুবকদের দেখেন, নারীদের দেখেন, পুরুষের দেখেন, বৃদ্ধের দেখেন, এমনকি বাচ্চার দেখেন। বাচ্চা পায়ের উপরে ভর করে বড় হইতেছে, ওর দিলে কিসের নেশা ছিল ও যে বড় হইতেছে? ও তো জানে আমি বাচ্চা, যুদ্ধ গেলে, যুদ্ধে যাওয়ার পরে মারা যাওয়া আমার জন্য সবচেয়ে বেশি স্বাভাবিক, ঠিক না? এখানে জান্নাতের নেশা ছিল যে এই রাস্তায় আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ রসুল বলছে তোমাকে নেওয়া চলবে না। বলছে এক যুক্তি তো শেষ, আরেকটা আছে, আমার বড় ভাইয়ের চেয়ে আমি শক্তিশালী বেশি। আমার মনে হয় তখন আল্লাহ আল্লাহ রসুলের কানে কানে বলছিলেন, বন্ধু লাগায় দেন না কুস্তি, তামসা আপনিও দেখেন আমিও দেখি। নাইলে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। আল্লাহ রসুল নিজের থেকে কিচ্ছু করেন নাই, করেন? আল্লাহ মনে হয় কানে কানে বলছে লাগান কুস্তি, দেখি তামসা কি হয়, ঠিক না? তো লাগায় দিছেন, লাগায় দিছেন, লাগায় দিছেন, লাগায় দিছেন কুস্তি। তো গলবার গলায় ধরে বলতেছে জান্নাত তোর হয়ে গেছে, আমার হইলে অসুবিধা কি? তোরটায় তো আমি যাব না, আমারটায় তুই যাবি না, আমি কিন্তু তোকে আশ্রাবো, তুই কিছু বলিস না, এক জায়গার থেকে কিন্তু দুধ পান করছি, গাদ্দারি যেন না হয়। কেননা কিতাবে পাওয়া যায় রদিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা, এই গাদ্দারি যেন না হয়। তো ছোট ভাই বড় ভাইকে আশ্রয়তেছে, আল্লাহ রসুল সাবাসী দিতেছে, সাব্বাস সাব্বাস সাব্বাস। আমার মন তো বলে যে আল্লাহ বুঝি উপরে বলতেছিল সাব্বাস সাব্বাস সাব্বাস, নাইলে রসুল কেন সাব্বাস বলবে? ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুহা। দুইজনে খুশ, নিয়ে নিছেন, বলছে চল। এক নিশা ছিল, এক নিশা, জান্নাতের নিশা ছিল। আজকে আমাদের জান্নাতের নিশা নাই। কেন? জান্নাতের ধারণা তো নাই। ধারণা থাকলে না হতো। যুবক, জান্নাতে পেশাব পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। খাবে, ঢেক দিবে আর খালি হয়ে যাবে। দুনিয়ায় খায় কি আর বাহির হয় কি, যত দামি খাওয়া তত দুর্গন্ধ বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য এটাই, এই জন্যই দুর্গন্ধ বেশি হয়। আর জান্নাতে যত খাবে সব সুঘ্রাণ হয়ে বাহির হবে। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিনের জীবন, কোনোদিন মৌত আসবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, কোনোদিন বৃদ্ধ হবে না। আন তাসিহ্হু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। আরে যুবক, তোকে আল্লাহ এত বড় সিঙ্গার বানাবে, 10টা শারীরিক গুণ দিবে, তার ভিতরে একটা হলো তোকে সিঙ্গার বানায় পাঠাবে। সিঙ্গার, দুনিয়ার সিঙ্গার, এগুলা সিঙ্গার না, এগুলা সব সিঙ্গারা আর ফিঙ্গারা। এটি সিঙ্গার না, সিঙ্গার তো জান্নাতে। তোমাকে আল্লাহ সিঙ্গার বানাবে। 10টা শারীরিক গুণের ভিতরে একটা এটাও থাকবে, সৌতি দাউদ। দাউদ আলাইহিস সালামের গলার আওয়াজ প্রত্যেক জান্নাতি নারী পুরুষকে আল্লাহ দিবে। দাউদ আলাইহিস সালামের আওয়াজ কেমন ছিল? ইদা তাগান্না বিজবুর, যখন জবুর পড়তেন তখন তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত চতুর্দিকে ডান্স করতো, ডান্স ডান্স। কেমন আওয়াজ! আল্লাহ জিজ্ঞেস করবে জান্নাতে যখন সিঙ্গার বানায় রাখছেন আল্লাহ, ফেরেশতারা যখন শোনাবে তো আল্লাহ জিজ্ঞেস করবে।